নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, বৃশ্চিক রাশি মার্চ মাসে শনিদেব কতটা প্রভাব দেবেন আপনাদের, কিভাবে শনি দৃষ্টি থেকে মুক্ত থাকবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাবো তাদের শুভ দিন আসছে, তারা সংকেত পেতে চলেছে, কিন্তু তারা বরাবরই দেখেছে শনি তাদের যে কোনো উন্নতিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। মার্চ মাসে শনিদেব কতটা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে বৃশ্চিক রাশির ওপর এবং বৃশ্চিক রাশি কিভাবে শনিদেবের সেই প্রতিকূলতাকে কাটিয়ে অবশ্যই নিজেদের শুভ দিনকে আরও বেশি কেন্দ্রীয়, আরও বেশি নিজেদের জীবনকে সমৃদ্ধ করতে পারবে, সে সম্পর্কে আমি এই ভিডিওয় আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন আমি এবার বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আপনারা জানেন মার্চ মাসে আপনাদের জীবনে অবশ্যই সৌভাগ্যের মাস হতে চলেছে। ফেব্রুয়ারি মাসে যাবতীয় অনিশ্চিত কাজগুলি মার্চ মাসে অবশ্যই হবে। ফেব্রুয়ারি মাসে যাবতীয় দেনা মার্চ মাসে অবশ্যই শোধ করার রাস্তা খুলে যাবে। তাই বৃশ্চিক রাশি আর হতাশা নয়, এবার আনন্দের দিন এসছে। কিন্তু আপনারা বরাবরই দেখেছেন, যেহেতু আপনারা মঙ্গল, অর্থাৎ আপনাদের স্বামী, আপনাদের প্রভু, আপনাদের পিতা মঙ্গল, তাই শনি সদা সর্বদা আপনার সঙ্গে শত্রুতা করে। শনি সদা সর্বদা বৃশ্চিক রাশির উন্নতিতে বাধা দেয়। শনি সদা সর্বদা চেষ্টা করে বৃশ্চিক রাশি যেন অভাবে থাকে, বৃশ্চিক রাশি যেন অশান্তিতে কাটায়, বৃশ্চিক রাশির জীবনে যেন দুর্যোগ নেমে আসে। তাই আমি আজকে ঘোষণা করছি, বৃশ্চিক রাশি মার্চ মাসে শনি আপনাদের কতটা ক্ষতিকারক প্রভাব দিতে পারে। প্রথমে লক্ষ্য রাখা দরকার মার্চ মাসের গোচর। মার্চ মাসের 11 তারিখে, অর্থাৎ 11ই মার্চ যখন বুধ মকর থেকে কুম্ভতে চলে যাবে, তখন শনি রইবে মকরে। শনি মকরে অবস্থান করবে বৃহস্পতির সঙ্গে। শনি স্বক্ষেত্র, শনি নিজক্ষেত্র। প্রায় 30 বছর পর শনি মকরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির সঙ্গে। এই শনি বৃশ্চিক রাশিকে অবশ্যই দুটি ক্ষেত্রে যেমন সৌভাগ্য প্রদান করবে, আবার তিনটি ক্ষেত্রে ডিস্টার্ব ঘটাবে।
কোন দুটি ক্ষেত্রে সৌভাগ্য দেবে তা হচ্ছে, যেহেতু শনি রাশি তৃতীয় পরাক্রম স্থান বসে আছে, পরাক্রম স্থানকে দখল করে আছে, তাই এই শনি অবশ্যই বৃশ্চিক রাশিকে মানসিক দিক দিয়ে জোর দেবে। বৃশ্চিক রাশির জীবনে অবশ্যই ভাই বা ভাতৃস্থানীয়, বোন বা বোনের স্থানীয় কোনো নারী বা পুরুষের সাহায্য তারা অবশ্যই পাবে। এবং দ্বিতীয় যে শুভফল শনি দেবে, যেহেতু শনি বৃহস্পতির সঙ্গে বসে আছে, তাই এখানে ধর্ম কর্মাধিপতি যোগ তৈরি করেছে। এখানে বৃশ্চিক রাশিদের জীবনে অবশ্যই আধ্যাত্মিক জীবনের উন্নতি হবে। তারা যে সৎ পথে চলছে সেই চলার পথে বাধাগুলো অনেকটাই দূর হবে। কিন্তু একইভাবে শনি তৃতীয় অবস্থানের ফলে বৃশ্চিক রাশির জীবনে অবশ্যই তিনটি ক্ষেত্রে সমস্যা আনবে। প্রথম সমস্যা, যেহেতু শনি শত্রু বৃশ্চিকদের, তাই শত্রুতা বৃদ্ধি পাবে অবশ্যই বৃশ্চিক রাশিদের মার্চ মাসে। দ্বিতীয়ত সমস্যা, অবশ্যই যেহেতু শনি চায় বৃশ্চিক রাশি সব সময় আর্থিক কষ্টে ভুগুক, শনি বৃশ্চিক রাশির হওয়া কাজগুলো আটকে দেবে। 3 নম্বর, অবশ্যই যেহেতু শনি বৃহস্পতির ওপর আছে, বৃহস্পতি শনির ক্ষেত্রে, তাই বৃহস্পতিকে শনি খারাপ করে দেবে। তাই বৃশ্চিক রাশিরা নানা ধরনের উদ্ভট আচার আচরণ এবং তাদের মধ্যে অহংকার, অলসতা এসে যেতে পারে। এই তিনটি দিকে অবশ্যই অশুভ শনি তাদের প্রভাব দেবে। সুতরাং অশুভ শনির এই অশুভ প্রভাব থেকে বৃশ্চিক রাশিদের রক্ষা করতে আমি এবার কয়েকটি উপায় বলে দিচ্ছি। আপনারা এই উপায়গুলো করলে শনিবার দিন অবশ্যই করুন, করলে মার্চ মাসে যে 4টি শনিবার আছে আপনারা উপকার পাবেন। প্রথম কথাটি হলো, অবশ্যই আপনারা শনিদেবের অশুভ দৃষ্টি থেকে মুক্তি পেতে অবশ্যই শনিবার দিন কর্পূর মিশ্রিত জলে স্নান করুন। হ্যাঁ, শনিবার দিন কর্পূর মিশ্রিত যে জলে স্নান করবেন সেই জলে কিছুটা কর্পূর মিশিয়ে নিন, মিশিয়ে নিয়ে স্নান করুন, তাতে আপনার গ্রহদোষ, শনির দোষ অনেকাংশে কেটে যাবে। দ্বিতীয় যে টোটকা, দ্বিতীয় যে উপাদারি বিষয় আমি বলবো তা হচ্ছে, আপনারা অবশ্যই শনিবার দিন স্নানের আগে সরষের তেল মাখুন। আপনি হয়তো বলবেন সরষের তেল মাখা কি যায় গায়ে? আমি বলবো অল্প পরিমাণে কপালে, হাতে চেটোয়, পায়ে চেটোয় কিছুটা সরষের তেল লাগান, অবশ্যই আপনি উপকার পাবেন, আমি হলফ করে বলতে পারি। শনির অশুভ দৃষ্টি আপনার ওপর পড়বে না।
তৃতীয়, অবশ্যই যেটি করতে বলবো, শনিবার দিন অর্থাৎ ভোজনকালে যখন ভোজন গ্রহণ করবেন, সে দুপুরে যে কোনো সময় হতে পারে, বিকালে হতে পারে, অর্থাৎ আপনি যখন দ্বিতীয় সেকেন্ড হাফের ভোজন গ্রহণ করবেন, অর্থাৎ সকালে আমরা যে খাই তা ব্রেকফাস্ট তা নয়, আপনি যখন লাঞ্চ করবেন, লাঞ্চের টাইম বিভিন্ন সময় হয়, কেউ 12টায় খান, কেউ 2টোয় খান, কেউ আবার 3টে 3:30তেও খান। আপনি যখন খান খান, আমার কিছু বলার নেই, কিন্তু যখন ভোজন করবেন মার্চ মাসের প্রত্যেক দিন ভোজনের আগে একটি করে বড় লাল লঙ্কা আপনি পাশে নিয়ে রাখবেন। আপনি মোমবাতি দিয়ে লঙ্কাটি জ্বালিয়ে আপনার অন্নের চারদিকে 7 বার ঘুরিয়ে ওই লঙ্কাটিকে ফেলে দেবেন। এরপরে হাত ধুয়ে আপনি ভোজন গ্রহণ করবেন, কোনো অশুভ প্রভাব পড়বে না, শনিদেবের অশুভ দৃষ্টি আপনার ভোজনের ওপর পড়বে না। এবার 4 নাম্বার এবং উপকারী আরেকটি টোটকার কথা বলবো, যা অবশ্যই আপনার ক্ষেত্রে খুব উপকারী হবে। আপনি এটি করতে পারেন। কি করবেন যে আপনি যখন ঘুমোতে যাবেন, ঘুমানোর পূর্বে শনিবার দিন রাতে অবশ্যই স্বামী স্ত্রী যে খাটে ঘুমন সেই খাটের চতুর্দিকে দুটি তেজপাতা নিয়ে পুড়ে 7 থেকে 7 বার সেই বের দিয়ে সেই তেজপাতাটিকে অবশ্যই ফেলে দেবেন শনিবার, 4টি যে শনিবার হবে আগামী মার্চ মাসে। সুতরাং দুটি তেজপাতাকে অবশ্যই মোমবাতি দিয়ে পুড়িয়ে আপনার খাটের চারদিকে 7টি ফের লাগিয়ে দিলে শনির দৃষ্টি আপনাদের ওপর স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে মার্চ মাসে কোনো প্রভাব দেবে না। এরপরে রিলেশনশিপে কোনো খারাপ সময় আসবে না, সন্তানের সঙ্গে ব্যবহারে কোনো খারাপ সময় আসবে না, কর্মক্ষেত্রে কোনো সমস্যা আসবে না, বাস্তু দোষ অনেকখানি কেটে যাবে। এবং সবচেয়ে বড় কথা, আপনি যদি কর্পূর মিশ্রিত জলে স্নান করতে পারেন সর্ষের তেল মেখে, তাহলে শনি দোষ আপনাকে কোনো স্পর্শ করতে পারবে না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি জানালাম বৃশ্চিক রাশিদের শনিদেব কিভাবে তাদের উন্নতিতে ব্যাঘাত ঘটাবে এবং কিভাবে তারা সেই ব্যাঘাত থেকে মুক্তি পাবে, তাই টোটকাগুলো আমি বলে দিলাম। তারা যেন মার্চ মাসে যে 4টে শনিবার আসছে সেই 4টে শনিবারই এই টোটকা করতে পারে। এবং অবশ্যই আমি বলি, এই টোটকাগুলি করতে পারলে আপনাদের জীবনে শনিদেবের প্রভাব মার্চ মাসে মুক্ত থাকবে এবং মার্চ মাসে যে শুভ দিন আপনাদের জীবনে আসছে তা অবশ্যই আরও শুভ হয়ে উঠবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।